শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর আমি দেখো সকাল এই 7টার সময় ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম বাইরে। বাইরের আবহাওয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন আছে। দেখো কেমন আবহাওয়া আজকে। আর এখন সকালে কিছু আমার কাজ থাকে বাইরে, সেই কাজগুলো করছি, তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আজকে দেখো আরতি অফিসিয়াল নিয়ে চলে এসেছে একটা নতুন একটা ব্লগ ভিডিও, দেখতে থাকো, সবার খুব ভালো লাগবে, কেউ স্কিপ করো না। সবাইকে welcome আমার চ্যানেলে আসার জন্য, thank you সবাইকে। আর হচ্ছে ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম। আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর হচ্ছে কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ একটা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটি কেমন হচ্ছে। তারপরে দেখো মাছ নিয়ে চলে এসছে, আমি একটু মাছ নিয়ে নিলাম। আজকে নিয়ে নিয়েছি ভোলা মাছ, কারণ আমি আজকে বাড়িতে থাকবো বলে মাছ নিয়ে নিয়েছি। দেখো আজকে ভোলা মাছ নিয়ে নিলাম, সেই ভোলা মাছ আজকে রান্না করব। তাই দেখো এই মাছ এখান থেকে নিয়ে নিচ্ছি এখন। এই যে মাছ দিয়ে দিল, আর আমি এখন মাছ নিয়ে সোজা চলে যাব ঘরে। আর দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করবে না, আর স্কিপ করলে না কিছু দেখতে পারবে না, বুঝতে পারবে না। যাই হোক দেখো আমার মাছ নেওয়া প্রায় হয়ে এসছে। এই যে মাছ বের করে দিচ্ছে প্যাকেটে ভরে, আর আমি প্যাকেটটা ধরে এই চিংড়ি মাছ দিচ্ছিল আমাকে, আমি নিইনি চিংড়ি মাছ, ভোলা মাছ নিয়ে সোজা চলে আসলাম দেখো ঘরে। আর অন্য লোক নিচ্ছিল, এই যে ঘরে চলে আসলাম সোজা। এসে দেখো একা একদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে মুখ চুখ ধুয়ে নিয়েছি, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। দাদাভাইকে চা দিয়ে দিয়েছি খেতে, সেটাও শেয়ার করব, একটু দাঁড়াও। তার মধ্যে ছেলে চলে যাবে, বেরিয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি আজকে আমি ভাত ভাজি করে নিলাম। পেঁয়াজ কলি কেটে নিয়েছি, মটরশুঁটি দিয়েছি, বিন দিয়েছি, ডিম দিয়েছি আর সয়া সস দিয়েছি। দিয়ে দেখো আমি ভাত ভালো করে ভেজে নিচ্ছি। আমি আজকে ভাত ভেজেছি, ও কিছুটা খেয়েছে আর কিছুটা নিয়ে গেছে টিফিনের জন্য, বুঝেছো? টিফিন করে দিলাম, নিয়ে চলে গেল। ও বেরিয়ে গেছে আজকে 9টায় বেরিয়েছে ও আজকে, জানো তো। এই জন্য আমি একটু তাড়াতাড়ি করছিলাম, জানো তো, এই জন্য সব কিছু তোমাদের সাথে মানে টাইমলি দিতে পারি না। আর তোমাদের একটা কথা বলি, আমার লাইফস্টাইল আমি রোজ মানে যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা কি স্কিপ করো না। আমার এই যে লাইফস্টাইলটা কেমন লাগে তোমাদের একটু আমাকে প্লিজ জানিও সবাই কমেন্ট করে, হ্যাঁ। তারপরে দেখো ছেলে বেরিয়ে গেল, তারপরে আমি চা করেছি, দাদাভাইকে চা দিয়েছি আর আমিও চা খেয়েছি, বেশিক্ষণ তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে দেখো এই যে মাছের ঝোল, মাছ টাছ কেটে নিয়েছি, তখন ছিলাম আমি লাইফে, এবার লাইফের থেকে আমি আর ভিডিও করতে পারিনি, আমার তো একটা ফোনই, আর ভিডিও করতে পারিনি। দেখো মাছ টাছ কাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। এই দেখো মাছ টাছ কাটা হয়ে গেছে। আজকে করব ভোলা মাছের ঝাল। দেখো এই যে ভোলা মাছের ঝাল করে নিয়েছি, দেখো ঝোল শুকিয়ে গেছে, মাছ উপরে উঠে এসছে। বড় বড় একটু ভোলা মাছ নিয়েছিলাম, আস্তে আস্তে রান্না করেছি। তারপরে দেখো স্নান দান করে ভাত খেতে বসে গেছি, সকালে ভাত খাইনি, একবারে স্নান টান করে এই দেখো ভাত খাচ্ছি আমি। এই যে তোমাদের মাছটা দেখালাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। কালকে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। Tata, bye bye.